আসসালামু আলাইকুম। কেমন কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকাল যাইতেছিলাম হচ্ছে উথুলি। তো যাওয়ার সময় গাড়িতে সামনে বসছে, ড্রাইভারের পিছনের সিটে বসেছি। তো তো জায়গাটা অনেক সুন্দর লাগলো, বললাম একটু মোবাইলে ক্যাপচার করি এবং আপনাদের সাথে শেয়ার করবো নি পরে, সেই জন্যই আর কি মোবাইলে ক্যাপচার করা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে বাড়িঘর, মানুষ, এই দেখেন রাস্তার উপরে ঘষিলা আছে, কত কিছু রাস্তার উপরে দিয়ে রাখছে, যে পরিবেশগুলো নষ্ট করে রাখছে। ঠিক আছে, এই যে ধান, মানুষ কি করবে, জায়গা নাই তো এদের, ধান দিয়ে রাখছে, ধান ক্ষেত, ধান আবাদ করে এরা রাস্তার পাড়ে এইভাবে শুকাইছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কয়েকটা গাড়ি আসতেছে, মোটর সাইকেল, তিন চারটা গাড়ি। যেখানে একটা ভ্যানের সমস্যা হয়েছে, ঠিক আছে। এই যে ওই একটা সুন্দর মসজিদ দেখা যাচ্ছে, এখানে বিশাল মাঠ আছে সাইডে। এই যে চাচা ভ্যান নিয়ে আসতেছে এখানে। এই মাঠটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে একটা মোড় আছে, ওই যে এক চাচা এখানে দাঁড়ায় আছে। এখানে মোড়টাও কিন্তু ভয়ঙ্কর একটা মোড় আছে এখানে। এই মোড়টা দেখছেন খুব একটা যে ভয়ঙ্কর তাও না। এই যে এখানে কিছু যাত্রী নেবে তো সেই জন্য আর কি এখানে অনেকগুলো গাড়ি দেখলাম, গাড়ি দেখে আবার একটু ভিডিও করলাম। মনে হয় কোনো একটা নেতা এখানে আসা লাগছিল, সেই জন্য চার পাঁচটা গাড়ি নিয়ে আসছে আর কি। সামনের জায়গাটা আরো অনেক সুন্দর।